মাঠ থেকে লতিগুলো আমি তুলে নিয়ে আসলাম। মাঠ বলতে কাছে, আমাদের বাড়ির আঙ্গিনার পাশে, খুব সুন্দর। তো এগুলো দিয়ে আজকে আলু শুটকি দিয়ে একটা সুন্দর মজাদার রেসিপি তৈরি করব। তো এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আনি, তারপর ভিডিওতে আবার আসতেছি। হ্যাঁ, মাছ খাবে। শুটকিগুলো আমি একটু টেলে নিব। হ্যাঁ, মাছ খাবে। চুপ। শুটকিগুলো টেলে নিলে শুটকির গায়ে অনেক বালু থাকে, তো টেলে নিলে হচ্ছে আপনার এই যে শুটকির গায়ে অনেক চিকন চিকন বালু থাকে, ঠিক আছে? ওটা হচ্ছে কি টেলে নেওয়ার পর এটা পড়ে যাবে। টেলে নিয়ে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নেব। টালা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি, এই পানি থেকে কিছুটা নিয়ে শুটকিতে দেব আর কচুর লতিগুলো একটু ভাপ দিয়ে নেব। লতিগুলো একেবারে ধুয়ে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আনছি, এখন ফুটতেছে দিয়ে দিব। ভাপ হয়ে গেছে, আর ভাপ দেব না, এবার নামিয়ে সেকে নেব। কেটে নিচ্ছি, এগুলো লতির সাথে দেব। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দেব, আর দিব হলো জিরে বাটা। একটু ভেজে নিচ্ছি তেলে। নুন দিয়ে দিচ্ছি। মেয়ে আসছে। এবার শুটকি মাছগুলো দিয়ে মশলার সাথে ভাজবো, তাহলে শুটকির খারাপ গন্ধটা চলে যাবে। শুটকিটা খুব সুন্দর ভাজা হয়েছে আর খুব সুন্দর একটা গ্রান আসতেছে। একটু পানি দিয়ে দিব, নয় গুঁড়ো মশলা দিলে পুড়ে যাবে। চুলার আগুনটা বেশি ধরে গেছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিচ্ছি। কাঁচামরিচ হলে একটু ভালো হতো, গাছে কাঁচামরিচটা শেষ হয়ে গেছে। মশলাটা ভালো করে একেবারে কষিয়ে নিব আগে। শুটকি মাছ সহ মশলাটা কষালে একটু রান্না করলে যে কোনো তরকারি একটু খেতে ভালো লাগে। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আলু দিব আর লতিগুলো দিয়ে কষিয়ে নেব আবার।
চুলায় সেই আগুন ধরছে, লাকড়ি দিলে একেবারে বেশি ধরে যায়। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। লিপিস দেব। আমার ছোট মেয়ে তো আদো আদো কথা বলে সারাক্ষণ আমার সাথে, ওকে লিপিস দেবো আমি। এবার ডেকে দিচ্ছি, একটু ঝোল ঝোল রাখবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর ঝোলটুকু আরও কমে যাবে নামানোর পর ঠান্ডা হয়ে গেলে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। শীতে মনে হচ্ছে ধনিয়া পাতা যদি না দেওয়া হয় মনে হয় যে কী যে একটা মিসিং হয়ে গেল, খুবই মিসিং মিসিং লাগে। তো একটু ধনিয়া পাতা দিই। মা পানি নড়ে না, ঠান্ডা লাগবে। একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব, পরিবেশন করে দিচ্ছি, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। এভাবে খেতে কিন্তু খুবই মজা হয়, কারণ আমি আরও করে খেয়েছি বা খাই আমি হরহামেশা, তাই জন্য আজকে একটু ভিডিওটা করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আর লাইক করবেন ভালো লাগলে, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্য আমি গ্রামের খুবই সাধারণ থেকে অতি সাধারণ ঘরের বউ আমি। আমার রান্না বান্না খাবার দাবার স্টাইল দেখলে হয়তো বা বোঝা যায় যে কতটা সাধারণ। তো সবাই আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। সকলের সুস্থতা কামনা করি আমি।
কোথায় আছো তুমি? সাহস থাকলে আমাদের সামনে এসে দেখাও।